হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এর আগের দিন তো গোপালের জন্য পোলাও রান্না করা হয়েছিল, তবে সেদিন আর কিছু রান্না করা হয়নি। পায়েসটা রান্না করার খুব ইচ্ছে ছিল, আর ওই গ্যাসটাও এত কালি হয়, তো সেটা ঠিক করা হয়নি। যখন গ্যাসের লোক আসবে তখন ঠিক করা হবে। ছোটো যে আমাদের একটা ওভেন আছে সেটার জন্য সিলিন্ডার এনেছে আজকে দুটো, তো সেটা দিয়ে আর কি এখন গোপালের জন্য রান্না করা হচ্ছে, মানে একটু পায়েস রান্না করা হচ্ছে ভোগের জন্য। তো সন্ধ্যাবেলা এটা দিয়েই গোপালকে খেতে দেওয়া হবে। আমাদের ছোটো পাখি ওই যে ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি, বাবান উঠে গেছে, আমি একটু হালকা ঘুমিয়েছিলাম। আর আজকে যেহেতু শনিবার, বাবানের বাবাও আর লাস্ট টাইমে ডিউটি যায়নি, মানে শনিবার করে হাফ বেলায় ডিউটি হয়, তো ও যায়নি, সবাই ঘুমিয়েছিলাম। তো এই তো ঘুম থেকে উঠলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তো আমি না তখন থেকে ভাবছিলাম, কালকে ভিডিওতে দেখেছিলাম ক্যাপাচিনো বানাচ্ছে একজন, তো দেখে না আমার তখনই ইচ্ছে হচ্ছিলো খাওয়ার, তো ভাবছিলাম আজকে সন্ধ্যাবেলা খাবো। এখন ঘুম থেকে ওঠার পর থেকেই আমি সব রেডি করে নিয়ে বসে আছি, এখন দেখি কারেন্ট নেই, এখনও কারেন্ট আসছে না, জানি না কারেন্ট কখন আসবে। তো একসময় কিন্তু খুব trending ছিল ডালগোনা কফি, তো সেটা অবশ্য আমিও বানিয়ে খেয়েছিলাম। হাতে হাত মানে ঘোরাতে ঘোরাতে হাতই ব্যথা হয়ে যায়। এখন আমার কাছে হ্যান্ড বিটার আছে, তো সেটাই আর কি ওইখানে সব রেডি করে রেখেছি, যখনই কারেন্ট আসবে তখনই বানিয়ে খাবো। আর আমার বর তো চাটা খেতে পছন্দই করে না। তো এদিকে এই গ্যাসটা কিন্তু আমাদের ওই গ্যাসটার থেকে আরও বেশি ভালো চলে। তো আমাদের গোপালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কারেন্টও আসলো, আমি চলে আসলাম এই যে কফি বানাতে, মানে ডালগোনা কফি। তো এটা খেয়ে তারপর বাবানকে বই পড়াতে হবে, আর তারপর রাতের বেলা রান্না বান্না তো আছেই। তো চলো এটা বানিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি আবার। ওইদিকে দুধটা গরম বসিয়ে এই যে আসলাম। আজকে না বাবানদের স্কুলে কারো একজনের মানে ওর ফ্রেন্ডসদের বার্থডে ছিল, অনেক গিফটও দিয়েছে। তো গিফটগুলো বাবান দেখাও, কি কি গিফট। এই দেখো,
এই যে কালার পেন্সিল, কালার, তারপর এটা কি
এটা কেস পেন,
স্কেচ পেন,
এটা দেখি কি বলে এটাকে, ওয়াটার কালার পেন্স বলে,
তারপর এখানে পেন্সিল, শার্পনার, কাট, না এটা না, এই এই কাটারটা, আর তারপর একটা ইরেজার,
কাটার, ইরেজার, ইরেজার না কিন্তু ইনেজার।
তারপর একটা স্কেল।
তো অনেক কিছু, তার সঙ্গে দুটো চকলেট, একটা জুস এইসব দিয়েছিল। তো সেইগুলো অবশ্য এনে জুস চকলেট এইগুলো এনে ওর ভাইকেই দিয়ে দিয়েছে। আর এইগুলো ওর ভাই কত চাইছে, ওর ভাইকে একটাও কালার দিচ্ছে না, বলছে আগের পুরোনোগুলো সব ভাইয়ের আর এই নতুনগুলো সব ওর। ওই এই যে আমার ব্যাগটা বের করে নিয়েছে, এইটাতে ওর সব জিনিসপত্র রাখবে। হ্যাঁ, দুধ এই যে জাল হয়ে গেছে, এক কাপই খাবো, বানাবো আর কি। বাবানের বাবা তো খাবে না, তবে বলবো টেস্ট করতে, যদি খায়।
ওগুলো সব ছোটকে দিয়ে দিয়েছি, ছোট যখন বড় হয়ে ই করবে না ওই তখন এগুলো সব আমি নিয়ে দেবো নতুন। এগুলো অনেক অনেক পছন্দ হয়েছে আমার, আমি সব স্কুলে নিয়ে যাবো। ছোটকে দিব, ছোটকে নতুনগুলো দিব না।
হ্যাঁ দাঁড়াও আসবো, দাঁড়াও ওয়ান মিনিট। তো ক্যাফেতে যেরকমভাবে দেয় ওপরে ডিজাইন হয়, আমি তো সেরকম করতে পারছি না, যদি একটু একটু মোটামুটি হয়েছে। দাঁড়াও দেখাই। এই দেখো একটা হিজিবিজি স্টাইল হয়ে গেছে।
কিসে বেশি স্টাইল
চলো দেখি বরকে নিয়ে দিই, দেখি কি বলে। ও এখন ওই ঘরে বসে বসে মোবাইল দেখছে।
মা, কিসে স্টাইল, কিসে স্টাইল, কিসে স্টাইল।
এই যে দেখো,
কি বানাইছ? লাভ গোলাপ কই ডালগোনা?
লাভ নাই,
লাভ তো গরম গরম।
গরম প্লেট নিয়ে আসি।
আমিও খাবো।
তো এতক্ষণ হচ্ছে ছোটোকে একটু বই পড়ালাম, তারপরে এই যে বাবানকে বই পড়ানো হয়ে গেছে, এখন বাবানকে লিখতে দিয়েছি।
কি?
বাজে নটা, এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে আছে, বিছানায় আসলেই না কম্বল নিয়ে শুয়ে পড়তে ইচ্ছে করে, শুয়ে শুয়ে আর কি পড়াচ্ছি। কিছুক্ষণ পর রান্না করবো। আজকে খাওয়া দাওয়া একটু দেরিতেই করবো, কেননা কালকে রবিবার, দেরি করে উঠলেও কোনো ঝামেলা নেই, আর সেরকম খিদেও পাইনি এখনও, তো ওই জন্য দশটার দিকে রান্না বসাবো। সাড়ে দশটার সাথে সেদ্ধ ভাত, তো সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া করে নিব। লেখো তাড়াতাড়ি। অনেকদিন থেকে না মুভি দেখা হয় না, টিভি দেখার তো এখন কোনো চান্সই নেই। বাবান একদমই টিভি দেখতে দেয় না। এই যে পড়াশোনা শেষ হবে তারপর টিভি নিয়ে বসবে। যদি এই সময়টা অন্য কিছুও করে, তো আমি ওর বাবা যদি টিভি দেখি, এখন মাঝে মাঝে ওই ইন্ডিয়ান আইডলটা দেখি, তো মাঝে মাঝে যদি দেখি তখনই এসে রিমোট নিয়ে নেয়, আর টিভি দেখতে দেয় না জানো তো। আগে মাঝে মধ্যে মুভি দেখতাম আমি আর বাবানের বাবা দুজনে মিলে, আমার যদি খুব একটা ইন্টারেস্ট নেই। আর এখন না ওই বাচ্চাদেরকে নিয়ে মুভি দেখতে মানে বসাটাও আরেক মুশকিল, ঠিক করে দেখতেও দেয় না। তো এই জন্য বেশিরভাগ টাইম এখন মুভি দেখা হয় না। আর এমনিতেই বাবানের বাবা পড়তেই থাকে, তো ওর জন্য ওরও টাইম নেই, আর মুভি দেখাই হয় না। তো এইদিকে আমরা তো খাওয়া দাওয়া করে নিলাম রাতের। এইদিকে ডেইলি দিনের আমাদের রুটিন জানো তো, ছোটোর না একটু টনসিলের প্রবলেম আছে, তো ওটা নিয়ে ডক্টরের ওষুধ খাচ্ছে অনেক দিন থেকেই, তো আরও নাকি অনেক দিন খেতে হবে, ওই জন্য বাবানের বাবাই গরম সেক লাগায় দুবার করে দিনে, সকালে আর বিকেলে। তো আজকে তো বিকেলের দিকে হয়নি, তো ওই যে রাতের দিকে লাগাচ্ছে, মানে যখনই আর কি টাইম হয় দিনে দুবার করে দেওয়ার চেষ্টা করি আর কি। আমি করি না, বাবানের বাবাই করে সত্যি বলতে। ওষুধ খাওয়ানো, তারপরে যে এইগুলো ব্যাপার সব কিছু বাবানের বাবার দায়িত্বেই থাকে। তো এরপরে এই যে রাতের ওষুধ টষুধগুলো খাইয়ে দিচ্ছে, আর আমি দেখো রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি একদম বিছানাতে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট করে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার ফিরে আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।